রাধাকুণ্ডের সান্নিধ্যে গৌরাধাম কলোনির যিনি মালিক কিশোরী দাস বাবাজি ছিলেন, তিনি এই সোনার গৌরাঙ্গ মন্দির নির্মাণ করে গিয়েছেন। আমরা এই সোনার গৌরাঙ্গ মন্দির দর্শন করার জন্য এসেছি। ভিতরে 5 ফুট লম্বা সোনার গৌরাঙ্গ শ্রীবিগ্রহ আছে। মন্দিরটি উড়িষ্যার জগন্নাথ মন্দিরের নকশা অনুসারে তৈরি করা হয়েছে। সেই রকমের ডিজাইন, আকৃতি, প্রকৃতি। সমস্ত মন্দিরটি লাল পাথরের দ্বারা তৈরি এবং তার তিনটা গম্বুজ, তিনটা প্রকোষ্ঠ, তিনটা পৃথক পৃথক আছে। আমরা সাইটে গেলে পরে আপনাদেরকে এই তিনটি দেখাতে পারবো। সামনের থেকে ভিডিও করছি বলে দুটা দেখা যাচ্ছে। তো এখানে শ্রীকৃষ্ণ চৈতন্য শচীসুত গৌর গুণধাম এই জপ তারা করে থাকেন। এটি তারা নাম সংকীর্তন আদি করে থাকেন। এটি হলো সেই মন্দিরের গেট। চতুর্দিকের পরিবেশগুলাকে দর্শন করানো হচ্ছে। এই মন্দির প্রায় 26-27 বছর হয়ে গেছে। এই মন্দিরটি নতুন প্রতিষ্ঠিত করা হয়েছিল জগন্নাথ মন্দিরের ডিজাইন অনুসারেই। মন্দির পরিক্রমা রাস্তা ছোট ছোট তৈরি আছে। সামনে দুইটি সিংহ দুই পাশে আছে, শ্বেত পাথরের সিঁড়ি এবং ভিতরে সমস্ত লাল পাথরের তৈরি। এখানে ইট, বালু, সিমেন্ট কোনো কিছুই নেই, শুধু পাথর আর পাথর দিয়েই এই মন্দির তৈরি করা হয়েছে। ভিতরে কলিযুগ পাবন অবতার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর 5 ফুট লম্বা মূর্তি আছেন, সোনার গৌরাঙ্গ শ্রী বিগ্রহ। ভক্তগণ যাচ্ছেন দর্শন করার জন্য এবং দর্শন করে তারা বেরিয়ে আসতেছেন দণ্ডবত প্রণাম করে। এই গৌর ভক্তগণ সবাই আসেন দর্শন করার জন্য, অন্যান্য ভক্তগণেরাও আসেন। গিরিরাজ পরিক্রমা মার্গের মধ্যেই পড়েছে। গোবর্ধন থেকে রাধাকুণ্ড যাওয়ার সময় এই গৌরধাম কলোনি পড়ে, তারপরে শিবপুর, তারপরে হলো রামলীলা ময়দান, আর তারপরেই রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। সেই উত্তম দিব্য স্থান আপনাদেরকে দর্শন করাচ্ছি, সোনার গৌরাঙ্গ মন্দির। ভিতরে সোনার গৌরাঙ্গ শ্রী বিগ্রহ শোভা পাইতেছেন, খুব সুন্দর বিগ্রহ, দর্শনীয়। পাশে হসপিটাল আছে এবং এই গৌরাধাম কলোনির ভিতরেই পোস্ট অফিস, থানা, স্টেট ব্যাংক, ATM সব আছে। গৌরধাম ভিতরে, কলোনির ভিতরে যত ভক্তগণ আসে সব বাঙালি ভক্তরাই এখানে বিরাজ করেন, অবস্থান করেন। সব ভজনশীল মহাত্মাগণ সব অবস্থান করতেছেন।